Welcome back guys, আবার একটা নতুন ভিডিওর ভেতরে তোমাদের সকলকেই অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, ফেসবুকে তুমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, ফেসবুকের উপরে তুমি কন্টেন্ট ক্রিয়েট করো, ফেসবুকের উপরে তুমি রিলস ভিডিও ক্রিয়েট করো, কিন্তু এখনো পর্যন্ত বন্ধুরা তোমার একটাও রিলস ভাইরাল হয়নি। তোমার রিলসগুলোর উপরে কিন্তু বেশি পরিমাণ ভিউজ আসে না। যখনই তুমি কোনো রিলস ভিডিও আপলোড করো, দশ কুড়ি একশো দুশোতে গিয়ে তোমার রিলসের ভিউজ থেমে যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদেরকে আমি জাস্ট কয়েকটা টিপ বলবো, যেই টিপগুলো ইউজ করে তোমরা কিন্তু আরও বেশি পরিমাণ ভিউজ তোমাদের রিলস ভিডিওর উপরে নিয়ে আসতে পারবে। তো কি সেই সিক্রেট টিপগুলো আর কিভাবে তোমরা ইউজ করবে আজকের এই ভিডিওতে তোমাদেরকে বলবো। যেমনটা বন্ধুরা, ফেসবুকে কোনো ধরনের রিলস ভিডিও, সেই রিলসটা তুমি যদি ভাইরাল করতে চাও তাহলে সবার প্রথম তোমায় কয়েকটা জিনিস মেনটেন করতে হবে। যদি তুমি অরিজিনাল নিজের রিলস ক্রিয়েট করো, অনেকেই ডুয়েট বা রিমিক্স করে রিলস তৈরি করে, সেটাও কিন্তু নিজের অরিজিনাল রিলস হয়। সবার প্রথম যদি বন্ধুরা নিজের অরিজিনাল রিলস ভাইরাল করার জন্য এখানে কি করব, দেখো এর জন্য তুমি একটা কাজ করতে পারো। অনেকেই কি করে না, এখানে মাল্টিপুলভাবে তাদের রিলস আপলোড করে, মাল্টিপুলভাবে আজ এখানে ব্লগ আপলোড করলো, কাল টেকনিক্যাল আপলোড করলো, এইভাবে কিন্তু মাল্টিপুলভাবে তারা কিন্তু রিলস আপলোড করে, বা কোনো কিছু একটা মনে হলো তুলে ছেড়ে দিল এই রিলস হিসাবে। তো এইরকম করা যাবে না। ফেসবুক থেকে ইনকাম করতে হলে অ্যাড অন রিলস এটা ইনেবল করতে হলে তোমাকে একটা ক্যাটাগরির ওপরে কাজ করতে হবে। এক ক্যাটাগরি মানে বুঝতে পারছো যে তুমি যদি শর্টস হিসাবে টেকনিক্যাল ভিডিও আপলোড দেওয়া শুরু করেছো, তা কখনোই তোমায় কিন্তু ব্লগ আপলোড দেওয়া যাবে না। তুমি একটা ব্লগ চ্যানেলকে, বড় ব্লগ চ্যানেলকে ফলো করে দেখো, সে যদি ডেলি একটা করে ব্লগ দিচ্ছে, সেখানে কিন্তু তার চ্যানেলে টেকনিক্যাল ভিডিও আপলোড দেবে না। যদি সে টেকনিক্যাল ভিডিও দিয়েছে তার ভিডিও কিন্তু চলবে না, তার ভিডিও কিন্তু কেউ দেখবে না। তুমি যদি একটা নতুন ফেসবুক পেজ খুলেছো, সেখানে কাজ করছো, সেখানে একটা ক্যাটাগরি নিয়ে কাজ করে দেখবে কিছুদিনের মধ্যেই কিন্তু তুমি সফলতা পেয়ে যাবে। কিছুদিন লাগবে যদি একটা ক্যাটাগরি নিয়ে কাজ করো। আর এটা এমন একটা টিপ যেই টিপটা তুমি হান্ড্রেড পার্সেন্ট কাজে লাগাতে পারবে, কারণ রেগুলারিটি মেনটেন করাটা খুবই দরকার আর ক্যাটাগরি বাছাটা কিন্তু খুবই দরকার। যদি তুমি ক্যাটাগরি বাছনি, মাল্টিপল ক্যাটাগরির ওপরে রিলস ভিডিও আপলোড করছো, এইখানে এইখান থেকে এইখান থেকে ওইখান রিলস ডাউনলোড করছো আর সেই রিলসগুলো নিয়ে এসে আপলোড করছো ফেসবুকের ওপরে, সেক্ষেত্রেও কিন্তু তুমি অ্যাড অন রিলস পাবে না, সেট আপ অপশন পাবে না, আর তোমার ভিডিওতেও কিন্তু ভিউজ আসবে না। তো এই জিনিসটা সবসময় মনে রাখবে, যদি ফেসবুকে অ্যাড অন রিলস থেকে আর্নিং করতে চাও তাহলে তোমাকে একটা ক্যাটাগরি বেছে নিতে হবে। এবার ক্যাটাগরি বাছাও কিন্তু একটা খুব কঠিন কাজ, কারণ অনেক রকমের ক্যাটাগরি রয়েছে ফেসবুকের ওপরে। কোন ক্যাটাগরিতে কাজ করলে ফেসবুক বেশি আমাদেরকে ভিউজ দেবে? দেখো, ফেসবুকের উপরে যদি সবচেয়ে বেশি কোনো চলে সেটা হলো ফানি ভিডিও। এবার বলবে যারা টেকনিক্যাল ভিডিও আপলোড করে তারা কীভাবে ফানি করবে, তাদের ভিডিওগুলোকেও ফানি করা সম্ভব এডিটিংয়ের মাধ্যমে। সুন্দর অনেক ভিডিও দেখবে টেকনিক্যাল ভিডিওগুলো যারা কিন্তু এডিট করে তাদের নর্মাল টেকনিক্যাল ভিডিওগুলো কিন্তু তারা ফানি ভিডিওতে ক্রিয়েট করছে। তাই তুমি তোমার যে ক্যাটাগরির ভিডিও বানাও না, টেক ব্লগ, চেষ্টা করবে ভিডিওটাকে হালকা ফানি তৈরি করার, আর কিচ্ছু করা দরকার নেই, জাস্ট হালকা একটু ফানি তৈরি করে দেবে, ওই ওই ভিডিওটা দৌড়। কারণ ফেসবুকের ওপরে সবাই চায় কমেডি আর ফানি ভিডিও দেখতে, কারণ সবাই এন্টারটেনের ফেসবুকের ওপরে বেশি পছন্দ করে। তাই তুমি যখনই কোনো ধরনের ভিডিও বানাবে, ক্যাটাগরি চুজ করবে, সেই ক্যাটাগরি যেই হোক না কেন চেষ্টা করবে নিজের ভিডিওকে ফানি তৈরি করা। আর যেমনটা তোমাদেরকে বলি, রেগুলারিটি মেনটেন, প্রত্যেক দিন একটা করে ভিডিও তোমাকে দিতে হবে, বেশি আপলোড দেওয়ার দরকার নেই, একটা করে ভিডিও আপলোড দিলে বেশি হয়ে যাবে। তাই রেগুলারিটি মেনটেন তোমাকে করতে হবে, একটা করে ভিডিও রেগুলার আপলোড দিতে হবে। আর এইটুকু রেগুলারিটি মেনটেন করে তুমি যদি এই দুটো তিনটে টিপ ফলো করতে পারো তাহলে কিন্তু অবশ্যই রিলস ভিডিওকে ভাইরাল করতে পারবে।
দেখবে যারা রিলস ভাইরাল করছে তাদের ভিডিও কিন্তু ফানি, সবসময় তাদের ভিডিও ফানি হয়, নাইলে কিন্তু তাদের ভিডিও ভাইরাল হয় না। ফেসবুকের উপরে এই জিনিসটা সবসময় লক্ষ্য করবে, সবাই কিন্তু ফানি ভিডিও দেখতে পছন্দ করে, সেই ভিডিও কিন্তু তাদের বন্ধুদের কাছে শেয়ার করে, আর বেশি পরিমাণ রিচ বাড়ে ভিডিওর উপরে, তারা তাদের বন্ধুরাও ক্লিক করে। তুমিও দেখবে ফেসবুকের উপরে কি করো না ভিডিও ফানি ভিডিও দেখো, তুমি কি নর্মাল ভিডিওগুলো দেখো বা টেকনিক্যাল ভিডিওগুলো তুমি নিজেই দেখো না, ওইগুলো করে দাও, তুমি ফানি ভিডিওগুলোই দেখো। তাই তুমি টেকনিক্যাল ভিডিও বানালে, ব্লগ ভিডিও যদি বানাও বা অন্য যে কোনো ভিডিও তুমি বানাও, সেই ভিডিওটাকে ফানি করার চেষ্টা করো। এবার বলবে যারা বক্স কম্পিটিশন ভিডিও বানায় তারা কিভাবে ফানি করবে। দেখো এখানেও কিন্তু ছোট্টখাটো কিছু ফানি এডিটিং করা যায়, সেগুলো তুমি ইউটিউবে দেখে শিখতে পারবে। এইরকমভাবে তুমি ফানি এডিটিং শিখতে হবে, ফানি এডিটিং শিখলেই কিন্তু তুমি ভিডিও ভাইরাল করতে পারবে ফেসবুকের উপরে। তো আশা করি বন্ধুরা আজকের এই ছোট্ট ভিডিও মাধ্যমে তোমাদের কিছু বোঝাতে পারলাম। যেই জিনিসটা বললাম এই জিনিসটা কিন্তু একটু কঠিন, কিন্তু বন্ধুরা এই জিনিসটা কিন্তু খুব সুন্দর আজের টিপ, যেমনটা তুমি এই জিনিসটা একবার ট্রাই করেও দেখতে পারো। ইউটিউবে যাও, সার্চ করো যে ফানি ভিডিও কীভাবে বানাবো বা ফানি ভিডিও এডিট করা শেখো, বা যদি না জানো তাহলে নিশ্চয়ই কমেন্ট করো, আমি তোমাদেরকে বলে দেবো যে ফানি ভিডিও এডিট কী করে করবে, নর্মাল টেকনিক্যাল ভিডিওকে ফানি করবে কীভাবে, ব্লগকে ফানি করবে কীভাবে, আমি তোমাদেরকে অবশ্যই বলে দেবো। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত, চলো গুড বাই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও।